সে তিনশো ষাট জন মহান অলি আউলিয়ার নামগুলো আজকে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। তবে এর আগে আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আর দেরি করে না, চলুন বাংলাদেশে তিনশো ষাটটি আউলিয়ার নামের যে তালিকা, যাদের ঐতিহাসিক ইসলামিক প্রচারের ফলে আজকের এই ইসলামী রাষ্ট্র তৈরি হয়েছে। তো চলুন আমরা সে শুরু করি। বাংলার তিনশো ষাটটি আউলিয়া নিঃসন্দেহে আমাদের জন্য রহমত। তারা যদি বাংলায় এসে ইসলাম প্রচার না করতো তবে আজ আমরা সিরাতুল মুস্তাকিমের অনুসারে হতে পারতাম না। আল্লাহর কতই না প্রিয় বান্দা ছিল তারা। আল্লাহ ওনাদের ওসিলায় আমাদের জীবনের গুনাহ ক্ষমা করুক। নিচে বাংলায় তিনশো ষাটটি আউলিয়ার নাম উল্লেখ করা হলো। এক নম্বর হযরত শাহ জালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাই, দুই নম্বর হযরত শাহ পরান রহমতুল্লাহ, তিন নম্বর হযরত শাহ জাদ আলী ইয়ামিনী প্রথম রহমতুল্লাহ, চার নম্বর হযরত আলী ইয়ামিনী রহমতুল্লাহ আলাই, পাঁচ নম্বর হযরত আরিফ ইয়ামিনী রহমতুল্লাহ আলাই, ছয় নম্বর হযরত কামাল রহমতুল্লাহ, সাত নম্বর হযরত মুহাম্মদ আইয়ুব ইয়ামিনী রহমতুল্লাহ আলাই, আট নম্বর হযরত শাহ তাজউদ্দিন কুরেশি রহমতুল্লাহ আলাই, নয় নম্বর হযরত শাহ হেলিমউদ্দিন কুরেশি রহমতুল্লাহ আলাই, দশ হযরত শাহ দাউদ কুরেশি রহমতুল্লাহ আলাই, এগারো হযরত চাশনি পীর রহমতুল্লাহ আলাইহি, বারো হযরত জাকারিয়া আর রহমতুল্লাহ আলাইহি, তেরো হযরত জৈন উদ্দিন আব্বাসী রহমতুল্লাহ আলাইহি, চোদ্দ হযরত নিজামুদ্দিন বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, পনেরো হযরত খাজা ওজিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, ষোলো হযরত খাজা আজিজ চিশতি রহমতুল্লাহ আলাইহি, সতেরো হযরত আমির উদ্দিন রহমতুল্লাহ আলাইহি, আঠারো হযরত খাজা আলী রহমতুল্লাহ আলাইহি, উনিশ হযরত খাজা আদ রহমতুল্লাহ আলাইহি, বিশ হযরত খাজা আদিনা রহমতুল্লাহ আলাইহি, একুশ হযরত খাজা ঈসা রহমতুল্লাহ আলাইহি, হযরত খাজা ইকবাল রহমতুল্লাহি, হযরত খাজা ইখতিয়ার রহমতুল্লাহি, হযরত খাজা উমর চিশতি রহমতুল্লাহি, হযরত খাজা তৈয়ব রহমতুল্লাহি, হযরত খাজা দাউদ রহমতুল্লাহি, হযরত খাজা নাসিরউদ্দিন রহমতুল্লাহি, হযরত খাজা নাসিরউদ্দিন রহমতুল্লাহি, হযরত খাজা পীর রহমতুল্লাহি আলাইহি, হযরত খাজা বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি, হযরত খাজা বাহারুদ্দিন রহমতুল্লাহ আলাইহি, হযরত খাজা সেলিম রহমতুল্লাহ আলাইহি, হযরত খাজা সুফিয়া রহমতুল্লাহ আলাইহি, হযরত খাজা সিরাজ রহমতুল্লাহ আলাইহি, হযরত হযরত সৈয়দ আজিজ রহমতুল্লাহ আলাইহি, হযরত সৈয়দ আজিরান রহমতুল্লাহ আলাইহি, হযরত সৈয়দ আলিম রহমতুল্লাহ আলাইহি, হযরত সৈয়দ আহমদ আহমদ কবির রহমতুল্লাহ আলাইহি, হযরত সৈয়দ আহমদ রহমতুল্লাহ আলাইহি, হযরত সৈয়দ দ্বিতীয় আহমদ রহমতুল্লাহি, হযরত সৈয়দ আব্বাস রহমতুল্লাহ আলাইহি, হযরত সৈয়দ আবু রহমতুল্লাহ আলাইহি, হযরত সৈয়দ আবু বকর আবু বকর রহমতুল্লাহ আলাইহি, হজরত আব্দুল করিম রহমতুল্লাহ আলাইহি, হজরত সৈয়দ আজিজিয়াল রহমতুল্লাহ আলাইহি, হজরত সৈয়দ ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, হজরত সৈয়দ ইয়াকুব রহমতুল্লাহ আলাইহি, হজরত সৈয়দ ঈসা রহমতুল্লাহ আলাইহি, হজরত সৈয়দ ওমর সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি, হজরত সৈয়দ ওসমান রহমতুল্লাহ আলাইহি, হজরত সৈয়দ কবির রহমতুল্লাহ আলাইহি, হজরত সৈয়দ কুতুবউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, হজরত সৈয়দ কাসিম রহমতুল্লাহ আলাইহি, হজরত সৈয়দ খলিলুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, হজরত সৈয়দ জাহান রহমতুল্লাহ আলাইহি, হজরত সৈয়দ জাওহির রহমতুল্লাহ আলাইহি, হজরত সৈয়দ জলিল রহমতুল্লাহ আলাইহি, হজরত সৈয়দ জমিল রহমতুল্লাহ আলাইহি, হজরত সৈয়দ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি, হজরত সৈয়দ তাজউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহি, হজরত সৈয়দ দৌলত রহমতুল্লাহ আলাইহি, হজরত সৈয়দ দৌলত রহমতুল্লাহ আলাইহি, হজরত সৈয়দ নাসির রহমতুল্লাহ আলাইহি, হজরত সৈয়দ নসরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি, হজরত সৈয়দ ফখরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি, হজরত সৈয়দ ফরিদ রহমতুল্লাহ আলাইহি, হজরত সৈয়দ বদর রহমতুল্লাহ আলাইহি, হজরত সৈয়দ বদরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি, হজরত সৈয়দ বাহাউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, হজরত সৈয়দ রাজ রহমতুল্লাহ আলাইহি, হজরত সৈয়দ বাইজুত রহমতুল্লাহ আলাইহি, হজরত সৈয়দ বুজ বুজুর্গ রহমতুল্লাহ আলাইহি, হজরত সৈয়দ মুনিম রহমতুল্লাহ আলাইহি, হজরত সৈয়দ মুখতার রহমতুল্লাহ আলাইহি, হজরত সৈয়দ মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, হজরত সৈয়দ শাহ মুস্তফা রহমতুল্লাহ আলাইহি, হজরত সৈয়দ মোহাম্মদ গজনবী রহমতুল্লাহ আলাইহি, হজরত সৈয়দ মোহাম্মদ জান রহমতুল্লাহ আলাইহি, হজরত সৈয়দ রওশন রহমতুল্লাহ আলাইহি, হজরত সৈয়দ রুকুনুদ্দিন রহমতুল্লাহ আলাইহি, হজরত সৈয়দ সৈফুদ্দিন রহমতুল্লাহ আলাইহি, হজরত সৈয়দ সিকান্দার রহমতুল্লাহ আলাইহি, হজরত সৈয়দ সিকান্দার রহমতুল্লাহ দ্বিতীয়, হজরত সৈয়দ লাল রহমতুল্লাহ আলাইহি, হজরত সৈয়দ হামাজ রহমতুল্লাহ আলাইহি, হজরত কাজী আমিউদ্দিন রহমতুল্লাহ হজরত কাজী আলিমউদ্দিন রহমতুল্লাহ, হজরত কাজী জালালউদ্দিন রহমতুল্লাহ, হজরত কাজী ওমর রহমতুল্লাহ, হজরত কাজী জাহান রহমতুল্লাহ, হজরত কাজী তাজউদ্দিন রহমতুল্লাহ, হজরত কাজী ফয়জুল্লাহ রহমতুল্লাহ, হজরত কাজী ফৈয়াজউদ্দিন রহমতুল্লাহ, হজরত কাজী ফিরোজ রহমতুল্লাহ, হজরত কাজী ফকিউদ্দিন রহমতুল্লাহ, হজরত কাজী মুলক রহমতুল্লাহ, হজরত কাজী জয় রহমতুল্লাহ, হজরত হাজি গাজী রহমতুল্লাহ, হজরত হাজি ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, হজরত হাজি আহমদ রহমতুল্লাহ, হজরত হাজি আহমেদ দ্বিতীয় রহমতুল্লাহ, হজরত হাজি খলিল রহমতুল্লাহ, হজরত হাজি কিজি রহমতুল্লাহ, হজরত হাজি মোহাম্মদ রহমতুল্লাহ, হজরত হাজি মোহাম্মদ জাকারি রহমতুল্লাহ, হজরত হাজি শামসুদ রহমতুল্লাহ, হজরত হাজি মোহাম্মদ দরিয়া রহমতুল্লাহ, হজরত হাজি মোহাম্মদ শরীফুদ্দুল্লাহ, হজরত হাজি লতিফ রহমতুল্লাহ, হজরত হাজি ওমর চিস্তি রহমতুল্লাহ। আরো অসংখ্য, আরো দুইশো জনের নাম প্রায় আছে, তো এগুলো বলতে গেলে অনেক সময় লাগবে। তবে অবশ্যই এদের দ্বারাই আমাদের ইসলাম প্রচার হয়েছে, অনেক কষ্ট তারা করছে দিনের দাওয়াতের জন্য। তো ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।